নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ কবি শঙ্খ ঘোষের জন্মদিন। শঙ্খ ঘোষ ছিলেন একজন বিশিষ্ট কবি ও সাহিত্য সমালোচক। তিনি ছিলেন কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথ ও জীবনানন্দ দাশের উত্তরসূরি। দিনগুলি রাতগুলি, বাবরের প্রার্থনা, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। আমি আজ আপনাদেরকে তার লেখা কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি থেকে দুটি কবিতা পড়ে শোনাব। কবিতার নাম অবগুণ্ঠিতা। রাত্রির জীবন আমি নৈশব্দে নিভৃত কান্নায় ভরে দিই। রাত্রি তুলে ধরে তার দ্বিপ্রহর মুখ, সে মুখে বিষণ্ণ ব্যথা বলিরেখা আঁকে অহরহ। আমারই চেতনা তার উচ্চকিত প্রচণ্ড বন্যায় ভেঙে যায়। রাত্রি বলে চুপি চুপি, ঝরুক ঝরুক, তোমার হৃদয়ে ঝরে পড়ে যাক মৃত্যুর অসহ নগ্ন বুকে। রাত্রি ললিত দেহ ভরে দিই কান্নায়। পৃথিবী তোমাকে আমি দেখিনি, দেখি না কতদিন। হে নিবিড় রাত্রি, তুমি কি লাবণ্য ছড়িয়েছ চুলে, মৃদু মৃদু মায়া ঢেলে চিবুক নেমেছে ক্লান্ত হাতে ধীরে ধীরে। আর তুমি অন্য মনে বিষণ্ণ আঙ্গুলে জড়িয়েছ অবসন্ন জ্যোৎস্নার আঁচল। নিত্য তাতে দুফোঁটা করুণ মেঘ বৃষ্টি হতে চায় বারবার, অশ্রু হতে চায়। আর তুমি প্রিয় নিঃসীমতা তুলে গুণ্ঠন ঢেলেছ মুখে, বসে আসো প্রতীক্ষায় তার। পৃথিবী তোমাকে আমি দেখিনি, দেখি না কতদিন। আরেকটি কবিতা, হিমানি। আমার হিমগৃহ হিমের কুন্তল ছড়িয়ে চুপচাপ, বলবে ইতিহাস আমার ভয় সেই বেদনাকেই। শীতের বলিমুখ অন্ধ এ বাতাস, জীবন অভিশাপ, প্রেমের অবসানে আমার ভয় সেই বেদনাকেই। তুমি তো বিস্তার করেও যেতে পারো প্রদীপ টিমটিম, প্রেমে ছায়াহরা বছর কেটে যায় উদার নিঃসীম। তুমি তো বিস্তার করেও যেতে পারো তোমার সিঁথিমূলে, অরুণ আশাটিকে নতুন লালে লালে ভরেও এলে পারো। শিখাকে আরও আরও জ্বালিয়ে দিলে পারো সলতে তুলে তুলে। আমার ইতিহাস গুহায় বসে বসে দুহাতে মালা বনে। আমার হিমগৃহ হিমের কুন্তল ছড়িয়ে নির্ঝুম, চোখের ঢালু কোলে শীর্ণ জলরেখা চিবুকে নেমে আসে। যে ব্যথা ঢেলে রাখো গোপনে, মাথা পেতে সে বুকে নির্ঝুম। তোমার কালো নদী চিবুকে ক্ষত ঢেলে সে বুকে নেমে আসে। সুদূর হিমগৃহ আমার আমরণ তোমাকে ঢেকে থাক। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। নমস্কার, ভালো থাকবেন সবাই।